এই যে পড়াগুলা এখানে আপনি ধরে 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 এগুলো আপনি শেষ করবেন। যেটা না বুঝবেন সেটা হোয়াটসঅ্যাপে আমাকে করবেন, নক করবেন। আরেকটা কথা যেটা আমি বলতে চাচ্ছিলাম যে প্রিভিয়াস যত কোশ্চেন আছে প্রত্যেকটা প্রিভিয়াস কোশ্চেন আপনি সমাধান করতে হবে, ঠিক আছে? আপনি যেমন আমাদের বিসিএস এর যত প্রিভিয়াস কোশ্চেন আছে প্রত্যেকটা বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন সমাধান করতে হবে। বিসিএস এর এসিউরেন্সের একটা বই আছে, বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন প্রশ্ন সমাধান একশো বিশ টাকা হতো নেয়, এটা আপনারা কিনে শেষ করবেন। নিবন্ধনের বিগত সালে যত প্রশ্ন আছে ব্যাখ্যা সহ পড়ে নেবেন, এটা বই পাওয়া যায়। আবার প্রাইমারির বিগত সালে যত প্রশ্ন আছে সবগুলো শেষ করবেন। এই তিনটা বিষয় প্রিভিয়াস প্রশ্ন যদি আপনি শেষ করতে পারেন তাহলে চাকরিতে টিকা আপনার কাছে এইটটি পার্সেন্ট আপনি নিশ্চিত করে ফেলছেন। বাকিগুলো হচ্ছে যেমনি পড়বেন। অর্থাৎ বিগত সালে প্রশ্ন কোনগুলা, যেগুলো পরীক্ষা আসার মতো উপযোগী ওইগুলোই তো বিগত সালে প্রশ্ন এসেছে, এই জন্য ওইগুলো আপনি ভালো করে ব্যাখ্যা সহ যদি পড়েন তাহলে আপনি এইট্টি পার্সেন্ট প্রশ্ন আপনার কমন থাকবে উনিশতমতে। শুধু উনিশতম না, যত পরীক্ষা হবে বিগত সালে পরীক্ষা থেকে নিম্নে ফিফটি পার্সেন্ট উপরে এইট্টি পার্সেন্ট কমন থাকে। এই জন্য আপনারা এইভাবে করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরেকটা ক্লাস হবে আমাদের রাইট ফ্রম ভার্বে, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করবো। এই দুইটা ক্লাস থেকে আমাদের নিম্নে দুইটা নাম্বার কমন আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।